ভাটপাড়ায় সন্দেহভাজন তিন বাংলাদেশি আটক জগদ্দল থানার পুলিশের হাতে। ভাটপাড়া পৌরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ড জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড়ে দিয়ে একটি বাড়ি থেকে সাত থেকে আটজন বাংলাদেশি এসে এখানে বসবাস করছে, এমনটাই খবর পায় পুলিশ। এরপরই জগদ্দল থানার পুলিশ আসলে তাদের কাগজপত্র নথিপত্র দেখতে চাইলে তারা সমস্ত কাগজপত্র দেখাতে পারেনি। ফলে বাড়িতে তিনজনকে পাওয়া যায়, বাকিরা পলাতক। এই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য জগদ্দল থানা নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান এরা আওয়ামী লীগের সদস্য। দেখুন বাসুদেবপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কাগজপত্র আছে তো?
হ্যাঁ, তাদের বৈধ কাগজপাতি আছে, তাদের পাসপোর্টও আছে, তাদের ভিসাও আছে, ঠিক আছে।
পাসপোর্ট, ভিসা? হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে কোনো অবজেকশন নেই। তা আপনারা চাইলে তারা মেডিকেল পারপাসে আসছে, তারা মেডিকেল দেখিয়েছে, চার পাঁচ মাস হলো।
কবে এসছেন এখানটা? অবজেকশন কারা করলো কেউ?
হ্যাঁ, তারা হচ্ছে হাসাহাসি করছে রাতের বেলা, ঠিক আছে।
হ্যাঁ, কারা কারা
কারা
তারা ওই তো দুজন আছে এক রুমে থাকতো, তারা দুজন জোরে জোরে কথা বলছে। তো দুজন ছেলে আছে, তারা কিনা কি অবজেকশন করেছে ক্লাবে যে এত রাতে কেন হাসাহাসি করছে, এটা হচ্ছে মেইন কারণ।
এখানে কি ভাড়া নিয়ে আছেন?
না, কোনো ভাড়া নেই, এটা তার পরিচিত লোক, ঠিক আছে।
তাহলে
কারণ বাংলাদেশিদের কোনো মতে ভাড়া দেওয়া যাবে না, এটা সরকারের খাতায় একটাই উল্লেখ করা আছে, সেহেতু এটা ভাড়া কী করে হয়।
যারা আছে তারা তাদের আপনি কে হন?
আমি কেউ হই না। তারা হচ্ছে এখানে, তারা হচ্ছে যার বাড়ি তিতাস মণ্ডল, তার পরিচিত।
তাহলে আপনার এখানে থাকে,
কজন কজন আছে
আপনি কি হন?
হ্যাঁ, চারজন মানে তিনজন আছে বাংলাদেশি, আর আমি এখানে মাঝে মাঝেই আসা যাওয়া করি।
এখানটায়?
যে এই এই দেখেন ঘাস টাস বড় হয়েছে, এগুলো জাস্ট কাটাই কোটাই দিই মাঝে মাঝে লোক দিয়ে, এই আর কি।
এই যারা বাংলাদেশি যারা এখানে আছে তাদের কি বৈধ কাগজপত্র দেশের আছে?
হুম, হ্যাঁ, কি ওই ওই দেশের?
আপনি কি দেখেছেন?
ওই দেশের
হ্যাঁ, পাসপোর্ট আমি পুলিশের সামনে দিয়েছি, পুলিশ নিয়ে পুলিশ সব কিছু তথ্য যাচাই বাছাই করছে, তারা বললো সব কিছু ঠিক আছে। তো মেবি বড়বাবুর সামনে কিছু বলতে হবে, বড়বাবু কিছু মানে পারমিশন দেবে যে এইগুলো করতে পারবেন না, এই অ্যাক্টিভিটি করতে পারবেন না, সেগুলো বড়বাবুই বলতে পারবেন, এছাড়া আমরা এটা নিয়ে বলতে পারবো না।
এর মধ্যে সবাই কি পুরুষ না সবাই মহিলা?
না, পুরুষ।
পুরুষ কজন কজন ছিল?
হ্যাঁ, তিনজনই পুরুষ।
তিনজনই পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিকেল ভিসা।
মেডিকেল ভিসা নিয়ে এসছে? মেডিকেল কোনো ভিসা নিয়ে এখানে এসছে? ক মাসের জন্য আছে?
হুম,
ক মাসের জন্য ভিসাটা রয়েছে?
ছ মাস আর ছ মাস এক্সটেনশন।
ছ মাস। আর এখানে মোট এখানে কত মাস আছেন?
মোট তিনজনই মোট তিনজনই থাকতো কি তাই?
হ্যাঁ, মোট তিনজন।
মোট তিনজন। আর এখানে কত মাসের জন্য আছে?
হ্যাঁ, এখানে এখানে আছে এই ধরেন চার পাঁচ মাস ধরে।
হ্যাঁ, মানে ভিসা উত্তীর্ণ হয়ে গেছে নাকি ভিসা এখনও কাউন্টেবল আছে সেটা জানেন?
দুজনের কাউন্টেবল আছে, আর একজনের এক্সিট পারমিটের জন্য আবেদন করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এক্সিট পারমিশন এখনও ই হয়নি, মানে ব্যারাকপুর কমিশনারেটে জমা দেওয়া আছে এফআরআর ডিপার্টমেন্টে, আপনারা চাইলে ওখানে তথ্য যাচাই বাছাই করতে পারবেন, ঠিক আছে।
পুলিশ এসেছিলো,
পুলিশ আসছিল, তারা যাচাই বাছাই করে তারা নিয়ে গিয়ে চলে গেছে।
আপনাদের তিনজনকে নিয়ে গেছে, থানায় নিয়ে গেছে,
হ্যাঁ,
তখন দিয়েছিলেন থাকতে, তাই তখন কি আপনি জানতেন? পরিচিতি ছিল, পূর্ব পরিচিতি ছিল?
এবার আমি তো থাকতে দিইনি, যে বাড়ির মালিক সে থাকতে দিয়েছে,
তাহলে থাকতে আর আপনি
থাকতে দিয়েছে।
আমি এখানে থাকতে দেওয়ার কে?
আপনি
আচ্ছা আচ্ছা।
আমি পরিচিত বলে পাশে থাকি তাই আসি মাঝে মাঝে। আমি সকালবেলা আসছি, এবার এবার এসেই যে এই কেসটা হবে আমি জানতে পারিনি, তাহলে তো আপনারা তো আমাকে পেতেন না, তাই না?
স্থানীয় বাসিন্দারা অবজেকশন করেছে।
না, স্থানীয় বাসিন্দা বাসিন্দারা বলতে পারবো না, কোনো স্থানীয় বাসিন্দা আপাতত কোনো অবজেকশন নেই, ঠিক আছে। যে আমরা ধরেন আমরা যেখানে ওনারা কাউকে চেনে না, ঠিক আছে, দু একজন অবজেকশন দিয়েছে যে সকালবেলা যায় চা খেয়ে আবার চলে আসে, ঠিক আছে, এটা কি ভুল?
ঠিক আছে, বাজার সাড়ে পাঁচটার সময় বাজার করতে যায়, সাড়ে পাঁচটার বাজার করে এসে সামনের দোকানে দোকানে যদি চা খায়, চা খেয়ে ঘরে ঢুকে যায়, এটা তো ভুল না। ওকে, ওয়ান সেকেন্ড।
বলছি বলছি এ, জানতে জানতেন এখানে বাংলাদেশে ছিল?
আর লোক আছে জানি, কিন্তু বাংলাদেশে কি সেটা তো বলতে পারবো না। ওরা রাত্রেবেলা দশটার পরেই বেরাতো, দশটার পরে বেরায়, একটা চার চাকা থাকে, চার চাকা করে যায়, আবার ভোরবেলা আসে।
হ্যাঁ, দশটা। তাও দেখলেন পুলিশ আসলো,
হ্যাঁ, পুলিশ আসলো দেখেই আমরা এলাম দেখতে যে কি হয়েছে।
ভয় লাগছিল?
ভয়ের কিছু নেই, ভয়ের কি আছে, কিছুই ভয়ের নেই।
আপনাকে এখানে থাকেন? কি নাম কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজল বেরা।